হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। ওই যে দূরে দেখছো গাড়ি যাতায়াত করছে, ওইটা হলো কল্যাণী রোড। ওর পাশেই হলো মাসিমণির বাড়ি। চারিদিকের পরিবেশটা দেখো, সবুজ গাছপালায় ভর্তি। আজকে রোদও উঠেছে খুব সুন্দর। সকাল এখন তোমার 8টা মতো বাজে। ভাবলাম তোমাদের একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। চারিদিকটা কত বাড়িঘরে ভর্তি দেখো। এখানে এখনও প্রমোটিং চালু হয়নি মনে হচ্ছে, চারিদিকেই বাড়িঘর দেখছি। এই যে এখানে গাছটা দেখছো না, এখানের আশেপাশের মানুষের মধ্যে খুব মিল আছে। যেই বাড়িরই গাছ হোক না কেন, অন্যের বাড়িতে যদি চলে যায়, সেই বাড়িতে যেটুকু অংশ গেছে তার মধ্যে যা ফলন হবে সেটা সেই বাড়ির লোক খাবে। ব্যাপারটা কিন্তু বেশ দারুণ। তবে ছোটোবেলায় দেখেছি এক বাড়ির গাছ আরেক বাড়িতে গেলে পরে সেই বাড়ির অংশে যেটুকু পড়তো কেটে ফেলে দিত। তবে এখানে দেখলাম একেবারেই তা আলাদা। বোঝা যাচ্ছে এখানে সব গাছপ্রেমী মানুষদেরই বসবাস। চলো নিচে যাই, এখানে বড্ড রোদ, আর দাঁড়ানো যাচ্ছে না।
আমরা সকালবেলাতে উঠে চা বিস্কুট খেয়ে স্নান টান করে এখন ড্রেস করে বসেছি।
ও পাপিয়াদি, এটা কিন্তু দিদির, ওইটা আবার গুছায় রাখবো, ওই প্যাকেটটার আবার ওর ওপর দিতে হবে তোমার।
এখন আবার জলখাবার খেয়ে তারপরে যাব হলো তোমার জল ভরতে। আর এখানে সবাই মিলে এখন বসে সাজাগোজা চলছে।
ও না, আবারও মেরে ফেলে দেবে।
এ দেখো আমার দিদি এখানে সাজছে, আমার সাজাগোজা কমপ্লিট, মামি হাফ সেজে বসে আছে।
পাপিয়াদি, আমি হাঁটার মতো করে।
আর এই দেখো এরা এখন ঘুম থেকে উঠলো, কালকে অনেক রাত জেগেছে তাই।
মনে হচ্ছে কি অবস্থা।
আর মামি এখনো রেডি হয়নি, রাইও এখনো পর্যন্ত স্নান করেনি, রেডি হয়নি। আর এখানে সোনুকে দেখাই, আর এই যে সোনু, সোনু রেডি হয়ে রয়েছে, তাই তো সোনু? সবাই রেডি। এখন আমরা রেডি হয়ে যাব হলো খাবার খেতে, সকালের টিফিন।
ও মা, স্নানে গেলাম।
আর চলো ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে।
গামছা নাও।
আর আমি একদম রেডি,
ওই ব্যাগটা একদম 100%,
একদম আমি রেডি, 100%।
আমার জিনিসপত্র
চলো আবার পরে দেখা হচ্ছে।
ছাদেই বৃদ্ধির ব্যবস্থা করা হয়েছে, নিচে উঠোন মতো আছে, তবে একেবারে ছোট, সেখানে করা যাবে না বলে তার জন্য ছাদেই করেছে। কিন্তু ছাদে আজকে প্রচণ্ড রোদ। আর দেখো একটা চাদোয়া মতো টানিয়ে নিয়েছে।
দামুতে মাং তস্মৈ দেবায় হবিষ্যা বিধেম অনেন স্বর্ণেন সুবদি বাসন।
বিয়ে বাড়িতে মেয়েরা সাজবে, ছেলেরা সাজবে না তা কখনো হয়? দেখো একবার বোনের কাছে সাজতে বসেছে দাদা।
ফ্রিতে পেলে সবকিছু করতে।
কাছে কাছে।
এখন যাবে মেয়ের বাড়ি হলুদ, তার জন্য এখানে এখন হলুদ কোটা হচ্ছে। আর দেখেছো সামনেটা একদমই জায়গা নেই, এর জন্য বৃদ্ধিটা ছাদে হয়েছে। চলো এবার হলুদ কোটা দেখি। বিয়ে মানেই তো ছোটোখাটো কত নিয়ম, তাই না?
সবাই তাকান সামনে, সবাই সামনে তাকান একটু। এদিকে এইদিকে এদিকে এদিকে আমার দিকে, হ্যাঁ এদিকে একবার।
বিয়ের কুলো দেখো সাজানো হয়েছে, এটা তো আগের দিন রাতেই সাজানো হয়েছিল। আমার আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই কুলো সাজানো আর দেখতে পাইনি, তাই এখন তোমাদের সাথে তা শেয়ার করলাম। আর এখানে মা যে গোপালটা দিয়েছে সেই গোপাল বসে আছে দেখো, পুরো সাজিয়ে গুছিয়ে এনেছে। আর এই দেখো গোপালের থালা, গ্লাস, আর গোপালের জন্য একটা চাদরও এনেছে। শীতকাল না, তাই গোপাল তো চাদর গায়ে দিয়ে বসতেই হবে, তাই একেবারে সব গুছিয়ে নিয়ে এসছে। ওই যে ওই ঝুড়িটা দেখছো, ওই ঝুড়িটা করেই নিয়ে এসেছে। আর এটা হলো গোপালের চাদর নতুন, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? চলো এবারে ওদিকে না হলুদ কোটা হয়ে গেছে, হলুদ একেবারে প্যাকিং করে নিয়েছে। এখন তো ছেলের বাড়িতে যাবে হলুদ, সেই কারণে পুরো রেডি করে নিয়েছে।
লাগবে তোমরা হলুদ?
এগুলো তো রেডি হয়ে গেছে নাকি? এবার কে কে যাবে?
লাগবে না ওটা, হ্যাঁ নিয়ে ওটা ঘরে দিয়ে দেন।
কে কে যাবে?
মাছ তো শুভ, তাই হলুদের সাথে মাছও যাবে। আর মাছটাকে দেখো কেমন টায়রা টিকলি দিয়ে সাজিয়েছে, আর বেশ ভালোও লাগছিল দেখতে। এখন হলুদ নিয়ে যাচ্ছে ভাইয়েরই বন্ধুরা সব ও বাড়িতে, আর আমরা কিন্তু কেউই যাচ্ছি না, কারণ আমরা যাব জল ভরতে। আর গায়ে হলুদে জল ভরতে যাব, সেটাতে না গেলে কোনো মজা আছে বলো? এই যে সবাই মিলে একেবারে রেডি। আর গায়ে হলুদ যেহেতু, তাই সবাই পরে নিয়েছি হলুদ শাড়ি। চলো এখন যাওয়া যাক।
আচ্ছা, আপনি বাঁ হাতেরটা কি করবেন? ফেলে দেবেন ওটা? তুষগুলো ফেলবেন না?
তুষগুলো ফেলো।
সিঁদুর এবার কলসি নেই। আচ্ছা, বলছি কি,
আরে ব্যাগটা ধরলে না।
দূরে নিন, দূরে নিন, দূরে নিন, কলসির মুখ ঢোকান, কলসির মুখ ঢোকান জলে।
কাজ করো, কাজ করো।
ক্যামেরার দিকে তাকাও, তাকাও, ঢোকাও, ভরো ভরো, ভরা হয়নি, আর ভরো, আরো ভরো।
পুরো ডুবিয়ে দাও, ডোবাও ডোবাও। আরে পুরো ভরতে হবে না ভাই।
পুরো ভদ্র।
হ্যাঁ, ভালো করে ডলে দেবে কানটা, আর দিতে পরে বলতে পারবে না, কানের পরে বলা যাবে না।
আচ্ছা, মায়ের দেওয়া হয়ে গেলে পরে দেবেন আপনারা, দাঁড়ান একটুখানি।
হ্যাঁ, সবাই দেবো আমরা।
কানে না, কানে না।
আরে দিতে হয় কানের লতিতে।
এই তুই চুপ থাক, আজকে সব শুদ্ধ হবে।
বুকে দাও আর ছোট কাউকে দিয়ে পায়ে দাও, ব্যাস। এরপরে বড়রা আমরা দিচ্ছি।
হয়েছে? বাচ্চাদের পরে করাচ্ছি।
তোর আজকে শুদ্ধিকরণ হচ্ছে।
পরে পরে না, একটুখানি নিয়মটা করে দে।
আচ্ছা, ঠিক আছে, নিয়ম।
হ্যাঁ,
পায়ে
এ কি ভাগ্নি হয় নাকি? ও ভাই, ও ঠিক আছে।
ভাইজি।
আচ্ছা, এবার সবাই নিয়ে একটু পাশে দাঁড়ান। সামনে থেকে না, সাইড থেকে, সাইড থেকে কাকিমা, সাইড থেকে।
কখনই করিনি আমি।
হ্যাঁ, আপনি গালের থেকে ছেড়ে দিন, ওইভাবে গাল ধরে রাখলে ভালো লাগবে না ছবি। হ্যাঁ, সব গায়ে কাঁধে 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 হাত। কাকিমা আপনি সাইডে।
কাকা,
দিচ্ছে না।
শুদ্ধিকরণ হচ্ছে, কোনো কথা বলবি না।
আরে ওখানে কেন, এদিকে এসো। ও না, কি বলতো, ফেসিয়াল করেছে এরা সহজে আসবে না সামনে।
ও ভিডিও, আমি ফটোর মতো।
তুমি তাকাও, তুমি তাকাও। কাকা উঠে যান, কাকা আপনার মাথা উঠছে। দাদা, দাদা মুখ টুক ঘষো, তুমি মুখে সেরকম মুখ ঘষো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এটা খুলে ফেল, ঘড়িতে ভিজে যাচ্ছে, ঘড়িতে ভিজে যাচ্ছে।
বলছিল হলুদ না গোবর।
তুমি সামনে দেখাও।
তাতু তুই করে নে, পদ্ম ফুলে স্নান কর, তুই কবে করবি?
এবারে ঢেলে দাও না, ঢেলে দাও না। আরে
কটা বরফ মিশিয়ে দিলে ভালো হতো রে রনি।
গায়ে হলুদের অনুষ্ঠান এখানেই শেষ, এখন চলছে ফটোশ্যুট। চলো তাহলে এবার দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। পরের ভিডিওতে আসছে বিয়ের ব্লগ, সাবস্ক্রাইব করে রেখো। যারা এখনও বেল আইকনটি বাজিয়ে রাখোনি তারা বাজিয়ে রাখতে পারো, তাহলে বিয়ের ব্লগ ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো তাহলে টাটা।